নীলাভ রঙের এই শিশু বালক, মাথায় তার রঙিন ময়ূরের পালক, বাঁশি হাতে মন মাতায় মধুর কণ্ঠসুরে, ভেসে যায় সুর কোন সুদূরে। মাখন চুরি করে এই ছোট্ট সোনাই, বড়ই নাটঘাট তার নন্দলালের কানাই। নদীর পারে দোলায় দোলে রাধে শ্যাম তার রাসলীলা খেলে। প্রেমের বাণী এই বালক মুখে মুগ্ধ হয়ে গোপীরা শোনে। বিশ্ব ব্রহ্মাণ্ড তার মুখ গহ্বরে, শ্রীকৃষ্ণার ভক্তি আমাদের হৃদয়ের অন্তরে অন্তরে। জন্মাষ্টমীর এই শুভালগ্নে নাম জপ তার আনন্দে।